সালাম আলাইকুম। যারা ক্যাটসের মধ্যে এখনও বিটগেট অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারেন নাই অথবা আপনারা এখনও বিটগেট অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারেন নাই, তো আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের জন্য দ্বিতীয় একটা অপশন আছে। যাদের বাইবিট অ্যাকাউন্ট খোলা নাই, আপনারা এখনই প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে আপনাদের প্লে স্টোর থেকে বাইবিট যে অ্যাপটা আছে ওইটা নামিয়ে জাস্ট ওই জায়গায় পাসওয়ার্ড সেট করে দিলেই আপনাদের ওই অ্যাকাউন্টটা হয়ে যাবে। ওইখানে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দেন, মানে ওই অ্যাড্রেসটা এই জায়গায় অ্যাড করে দেন। এটা যদি আপনারা না পারেন তাহলে ইউটিউবে একটা শর্ট ভিডিও দেখলেই আপনারা এটা করতে পারবেন। এখানেও সেম বিটগেটের মতোই আপনাকে জাস্ট ওই জায়গার যে বাইবিটের ডিপোজিট অপশনটা আছে ওইটার অ্যাড্রেসটা এই জায়গায় কপি পেস্ট করে দিলেই হবে। তো আপনারা তো দেখছেন যে গত রাত থেকেই যেই সার্ভার ডাউন খাইছে, ক্যাটসেরও যে যেরকম মানে সমস্যা হইতাছে, তাদেরও মনে হয় একটার পর একটা মেনটেনেন্স চলতেছে। আর ওই জায়গায় কিন্তু মেনটেনেন্স বলতে তারা হয়তো সার্ভার লোড হয়ে গেছে এত লোকের কারণে। সেম কিন্তু বাইবিটেও হয়েছে, বিটগেটে বিটগেটেও কিন্তু ওই রকমই হয়েছে। বিটগেট অ্যাকাউন্ট কিন্তু সবাই এখনও করতে পারে নাই। আর যারা বিটগেট অ্যাকাউন্ট করতে পারছে তারা কিন্তু এখনও ভেরিফাইড করতে পারে নাই। তো আমারটা আমি ভেরিফাইড মাত্র দিলাম, যদি হয় তাহলে বিটগেটের ওয়ালেটটা কানেক্ট করে দিব, আর না হলে যে দ্বিতীয় ইয়েটা আছে বাইবিট, তো ওই বাইবিটের অ্যাড্রেসটাই আমি মানে ইয়ে করে দেবো, এই জায়গায় অ্যাড করে দেবো। আর আপনারাও চেষ্টা করে দেখতে পারেন যদি আজকের মধ্যে করতে পারেন, আর না হলে লাস্ট যে অপশনটা আছে ওইটা হচ্ছে বাইবিট। বাইবিটটাও খোলা রাখেন, মানে ওয়ালেটটা খোলা রাখার পর ওইটা লাস্টে অ্যাড করে দিয়েন, ওইটার অ্যাড্রেস যেইটা আছে ওইটা অ্যাড করে দিয়েন আর ইউআইডিটা অ্যাড করে দিয়েন।